অবশ্যই স্টার্টিং করবেন পিসি, একটা ট্রেনিং সেন্টারের জন্য পিসি চাচ্ছেন, টাইপিং এর কাজ শিখবেন, অফিসিয়ালিভাবে ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, তারা কিন্তু প্রথম অবস্থাতে এই পিসিটা নিয়ে কাজ শুরু। অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ monitor, যেটা আপনার ভিজিএ এইচডিএমআই দুটি থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
সবাইকে যাচাই বাছাই করে ফুল এলিফেন্ট রোড চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে i5 7 Gen 14,000 টাকায় আমরা এই প্রথম দিচ্ছি। কিন্তু পিসিবি ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor, 22 ইঞ্চি monitor মেড ইন মালয়েশিয়ার প্রোডাক্ট, হ্যাঁ মালয়েশিয়ার প্রোডাক্ট, 60 হার্জের একটা monitor, 1 বছর ওয়ারেন্টি সহ ভিজিএ এইচডিএমআই দুইটাই কিন্তু থাকবে।
22 ইঞ্চি, এটা কিন্তু মালয়েশিয়ান ব্র্যান্ড, রাইট?
এটাও কিন্তু হোয়াইট কালার দিব, কিংসপ্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের একটা হোয়াইট কালার র্যাম হবে, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে। আজকে কিন্তু চারটা প্যাকেজ থাকবে, একবারে উড়াধুরা অফার থাকবে, মার্কেট চ্যালেঞ্জ দামে চারটা সেরা প্যাকেজ থাকবে। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের নিজের মতো রিকোয়ারমেন্ট মতো pc build আপ করে নিতে পারবেন। প্রাইসগুলো থাকবে একবারে আকর্ষণীয়, 10,000 টাকা থাকবে, 20,000, 30,000, 40,000 টাকা, রাইট ভাইয়া?
জি ভাইয়া,
কেউ শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেট সাইটে।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
জি, আমি ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে একেবারে মেইন আকর্ষণ যেটা, এটা দিয়ে শুরু করি ভাইয়া। এইটা আগে আমরা এই same package monitor keyboard mouse সহ 10,000 টাকা দিয়েছি, বাট সেখানে ছিল 4 জিবি র্যাম, বাট আমরা আজকে কাস্টমাইজ করে 8 জিবি র্যাম দেওয়া এই প্যাকেজটা করছি। কী কী থাকে একটু দেখেন। core i3 second generation একটা প্রসেসর দিচ্ছি, যেটা আপনার বেসিক্যালি আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেট সেই শুরু থেকে এখন পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে যাচ্ছে বাল্ব প্রসেসরের, এখন 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা,
আর এই প্রসেসরটা বেসিক্যালি ভালো হবে যারা মাত্র প্রথম অবস্থায় স্টার্টিং করবেন পিসি, একটা ট্রেনিং সেন্টারের জন্য পিসি চাচ্ছেন, টাইপিংয়ের কাজ শিখবেন, অফিসিয়ালিভাবে ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, তারা কিন্তু প্রথম অবস্থাতে এই পিসিটা নিয়ে কাজ শুরু করতে পারেন।
ওকে,
মাদারবোর্ড হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের 61 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা গিগাসোনিক ব্র্যান্ডের 61 একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে, বা যেরকম আপনি নিতে চান 61 হবে, এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু হবে, একেবারে ইনটেক অবস্থা থাকবে কিন্তু। একেবারে ইনটেকের পাশাপাশি ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সব কিছু কিন্তু থাকছে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকছে।
আচ্ছা,
একটা সুন্দর র্যাম দিও ভাই, এরাটার ব্র্যান্ডের DDR3-র 8 জিবি 1600 মেগাহার্টসের একটা র্যাম হবে। অফিসিয়ালিভাবে 2 বছরের কিন্তু ওয়ারেন্টি কিন্তু থাকছে এবং 128 জিবি একটি ছাতা এসএসডি হবে। এটাতেও কিন্তু আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু, যেন আপনার পিসিটা কিন্তু কোনোভাবে স্লো না হয়। এবং অফিসিয়ালি এই কেসিংটা থাকবে, যেটা আপনার অফিসিয়াল লুক দিচ্ছি, মানে কোনো RGB light থাকবে না, ছোটোখাটো ক্যারিং সুবিধা হবে এবং চাইলে আপনারা বলতে পারেন এটা একটা ওয়ান কাইন্ড অফ ব্র্যান্ড পিসির মতো কিন্তু বলা যায়। তো এই কেসিংয়ের সাথে জি অফিসিয়ালি একটা কেসিং যাচ্ছেন, লাইট ছাড়া নর্মাল ছোটোখাটো একটা সুন্দর কেসিং, এটা কিন্তু সুন্দর একটা কেসিং বলাই যায়।
মানে যারা সিম্পলের মধ্যে কেসিং চাচ্ছেন অফিসিয়াল লুকে।
এটার সাথে পাওয়ার সাপ্লাই দিব আমরা ওভারওয়ারেন্টি 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ নতুন সার্কিটের হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এটা 450 ওয়াট কিন্তু গায়ে লেখা থাকে, অ্যাকচুয়ালি আপনাকে 200 ওয়াট অথবা 230 ওয়াট কিন্তু এখানে আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
তো এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা i3 second gen দিয়ে 8 GB RAM দিয়ে এই প্যাকেজ নিতে চান, দাম পড়বে মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে দিব কিন্তু হ্যাবিট ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটাতে বাংলা ইংলিশ দুইটি থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে কিন্তু। এবং হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস, এটা অফিসিয়ালি 1 বছর এটার সাথে কিন্তু ওয়ারেন্টি থাকছে। আর এটার সাথে কি আমরা monitor হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ monitor, যেটা আপনার বিজিএ এইচডিএমআই দুটি থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
ওকে,
তাহলে 17 ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস দিয়ে i3 second gen দিয়ে আজকের এই প্যাকেজটার দাম থাকবে মাত্র 10,000 টাকা।
একবারে monitor কিবোর্ড মাউস সহ। আমরা কিন্তু অন্যান্য সময় প্রাইসগুলো টার্গেট করি monitor ছাড়া, আজকের বাজেটে সবগুলো প্যাকেজের সাথে monitor সহ থাকবে।
monitor ছাড়া, monitor সহ থাকবে, জি নিতে পারবে, কমে যাবে।
চাইলে monitor ছাড়াও নিতে পারবেন, প্রাইসটা কিছুটা কম হবে।
জি,
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার লিফটের 9, 905 microgate side. Core i5 7 generation ভাই আপডেট।
আচ্ছা, মানে 6 জেনের থেকে আপডেট কিন্তু।
হ্যাঁ, অনেক তো আমরা 6 জেন দিয়ে প্যাকেজ তৈরি করছি, আপনারাও দেখছেন, আপনারাও নিছেন। এবার একটু আপডেট কিছু করি, এবার 7 জেন আমরা যাই।
আচ্ছা
তো আজকে কিন্তু প্রাইস রেঞ্জটা 6 জেনের থেকেও কমে কিন্তু 7 জেন পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
কি কি থাকছে এটা দেখেন লক্ষ্য করলে, হ্যাঁ দেখেন কি কি থাকছে। প্রসেসর হিসেবে থাকতেছে কিন্তু core i5 7 generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রের মাধ্যমে আসে। ট্রের মাধ্যমে আসলেও মাইক্রোগেটস আপনাকে এইটাতেও 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবার মাদারবোর্ড হিসেবে দিব গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, এবং এটাতে আপনারা বিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে। র্যাম হিসেবে দিব এটাটা ব্র্যান্ডের একটা র্যাম, যেটা এটাটা ব্র্যান্ডের 8 GB 2666 মেগাহার্টজের একেবারে ব্র্যান্ড নিউ র্যাম, 2 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে। আপনারা কিন্তু জানেন এটাটা কিন্তু সেই অনেক আগে থেকে মার্কেটে জনপ্রিয়তা দখলে আছে, এখন পর্যন্ত তাদের জনপ্রিয়তা আছে। এসএসডি হিসেবে দিব কিংসপার্ক ব্র্যান্ডের 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। অফিসিয়ালি এটারও কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু ম্যাম। আর computer কেস হিসেবে থাকবে কিন্তু ওভো ব্র্যান্ডের এই কেসিংটা, যেটা সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, টোটাল 3টা RGB fan দিয়ে এটার সাথে একটা ভ্যালুটপেরই, সরি আপনার ওভো ব্র্যান্ডের ভ্যালুটপ অথবা ওভো ব্র্যান্ডের 205 হয়ে থাকবে কিন্তু। তাহলে i5 7 generation দিয়ে আজকের এই pc build টা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, আপনারা সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ করে আমি বলতে পারি, আপনারা তো আমার ভিডিও একা দেখবেন না, যখন pc build করতে চাইবেন আরও অনেক মানুষের ভিডিও দেখবেন, সবাইকে যাচাই বাছাই করে ফুল এলিফেন্ট রোড চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকে i5 7 gen 14,000 টাকায় আমরা এই প্রথম দিচ্ছি কিন্তু।
ওকে, আচ্ছা, কেউ যদি ফুল সেট আপ অ্যাড করতে চায় এর সাথে
জি, তাহলে monitor কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি একেবারে বড় একটা monitor বা সেটা হলো পিসিবি ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor, 22 ইঞ্চি monitor made in মালয়েশিয়ার প্রোডাক্ট।
22 ইঞ্চি, এটা কিন্তু Malaysian brand, right?
হ্যাঁ, মালয়েশিয়ার প্রোডাক্ট, 60 হার্জের একটা monitor, 1 বছর ওয়ারেন্টি সহ বিজিএ এইচডিএমআই দুইটাই কিন্তু থাকবে। এবং এটার সাথে যেই আমরা কিবোর্ড মাউসটা দিব, যেহেতু RGB casing, একটা RGB keyboard mouse দিব, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস, দুটোই RGB রিভেঞ্জার ব্র্যান্ড, 1 বছর ওয়ারেন্টি সহ।
রিভেঞ্জার, এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড কিন্তু।
তাহলে 22 ইঞ্চি monitor দিয়ে RGB keyboard mouse দিয়ে i5 7 generation আজকে মাত্র 20,000 টাকায় কমপ্লিট।
20,000 টাকা।
জি, আমি তো প্রথমেই বললাম আপনারা আমার মুখের কথা বিশ্বাস করবেন না, সম্পূর্ণ মার্কেট যাচাই বাছাই করবেন। এলিফেন্ট রোডে যারা ভিডিও করে সবার কাছে যাবেন, যাচাই বাছাই করে প্রাইস ডিসকাশন করে প্রোডাক্টগুলো ভালো মতো দেখে তারপরে ইনশাল্লাহ আমার কাছে আসবেন।
তো আমাদের 3 নম্বর যে প্যাকেজটা, সেটা কিন্তু খুব ভালো একটা প্যাকেজ দিচ্ছি আমরা, সেটা হলো i3 10 generation ব্যাপ। আজকের এই প্রসেসরটা হবে i3 10 generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। আপনারা জানেন 9 জেন থেকে সকল কিছু আপনার ট্রে আকারে হয়, 10 জেন থেকে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এটাতে কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। কিন্তু মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা আপনার হবে জিংসা ব্র্যান্ডের 410 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে। এবং আজকের এই 10 জেনারেশনটা আমরা একটু হোয়াইট বিল্ড করার চেষ্টা করছি, কারণ কি আমাদের এই জিংসা ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা একটা হোয়াইট ভেরিয়েশন একটা মাদারবোর্ড, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এরকম হবে। কিন্তু ইনটেক তো আমি তো খুলে দেখাতে পারতেছি না, কিন্তু আপনার এরকম আপনার হবে। দুইটা এনভিএমই স্লট পাবেন, একটা পিসজেন 3 একটা পিসজেন 4, নিমেষে ইউজ করতে পারবেন। আপডেট পোর্টগুলো পাবেন, যেমন ডিভিআই পোর্ট, এইচডিএমআই পোর্ট, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। একটা র্যাম দিব ভাইয়া, সেটা হলো 8 জিবি র্যাম, এটাও কিন্তু হোয়াইট কালার দিব। কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের একটা হোয়াইট কালার র্যাম হবে, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওকে,
খুব সুন্দর একটা হোয়াইট কালার এসএসডি দিব, যেটা KM 600 মডেলের কিংসম্যান, মেড ইন তাইওয়ানের। আর এটাতে কিন্তু 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এইটার কিন্তু রিডার স্পিড কিন্তু 3000 থেকে 3300 এমবি পার সেকেন্ড কিন্তু। তাহলে বলা যায় এসএসডি কিন্তু ধারণ ক্ষমতা অনেক। আর computer কেস হিসেবে আমরা হোয়াইট কালার এই কেসিংটা দিচ্ছি, যেহেতু একটা হোয়াইট প্যাকেজ এই জন্য আমরা কেসটা হোয়াইট কালার দিচ্ছি। এবং ভিতরে, হ্যাঁ, ভিতরে লাইটটা আমি একটু সৌন্দর্যের জন্য হোয়াইট কালার করে রাখছি, এটা কিন্তু লাইটগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন কিন্তু, দুই সাইডে গ্লাস থাকবে।
কালার তো চেঞ্জ করা যায় এগুলার। আচ্ছা
আর একটা আকর্ষণীয় যে বিষয়টা, পাওয়ার সাপ্লাই আমরা হোয়াইট কালার দিব ভাই, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি হবে এবং হোয়াইট কালার। তাহলে লক্ষ্য করে দেখছেন প্রসেসর তো আর হোয়াইট কালার করতে পারি না, প্রসেসর থেকে বাদে motherboard, RAM, SSD, casing, casing এর ফ্যান, পাওয়ার সাপ্লাই সব হোয়াইট, সব হোয়াইট থাকবে।
ভাই, monitor টা কি হয় দিতে পারবেন?
জি, তাহলে monitor আর কিবোর্ড মাউস একটু পরে যাচ্ছি।
আচ্ছা,
এই কেসিংটা যারা কিবোর্ড মাউস monitor ছাড়া কেসিংটা নেবেন, আপনারা কিন্তু হোয়াইট ভাবলে হোয়াইট, এটা কিন্তু ব্ল্যাক এডিশন আপনারা নিতে পারবেন কিন্তু, কোনো সমস্যা নেই, সেম কনফিগার ব্ল্যাকও নিতে পারবেন।
সেম কনফিগার দিয়ে
আচ্ছা, তাহলে i3 10 generation দিয়ে আজকের এই হোয়াইট ভেরিয়েশনের প্যাকেজটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় হোয়াইট একটা বিল্ড হবে।
জি বলা, জি খুব সুন্দর একটা বিল হবে বলা যায়।
আচ্ছা,
আর এটার সাথে কিবোর্ড মাউস দিব সেম রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, এটার ব্ল্যাক হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো যেহেতু এটা হোয়াইট প্যাকেজ, আমার সাথে এই প্যাকেজের সাথে হোয়াইট কালার থাকবে কিন্তু, কিবোর্ড আর মাউস দুটো RGB হবে, হোয়াইট কালার হবে কিন্তু। monitor টা দিব ভাই 19 ইঞ্চি একটা হোয়াইট কালার monitor, যেটা আপনার হাই পাওয়ার ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা monitor, VGA HDMI দুইটি পাবেন, 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু হোয়াইট কালার একটা monitor হবে। আর এইটা দিয়ে হোয়াইট কালার একটা 19 ইঞ্চি monitor, হোয়াইট কালার একটা কিবোর্ড মাউস, হোয়াইট কালার এই প্যাকেজটা সম্পূর্ণ প্যাকেজে আজকের প্রাইস থাকবে বরাবর 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
তো আমাদের সর্বশেষ প্যাকেজটা কিন্তু Ryzen 5 5600 GT দিয়ে একটা pc build হবে এবং এই পিসি বিল্ডটাও কিন্তু একটা আকর্ষণীয় প্রাইসে থাকবে। আজকে কিন্তু লক্ষ্য করলে আমি কিন্তু প্যাকেজটা আজকে যখন প্যাকেজটা বিল করবো, মানে ভিডিও করার একটা চিন্তাধারণা আনছি, তখন কিন্তু চেষ্টা করছি কম বাজেটে যেন ভালো একটা কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যেন কাস্টমার সবসময় জিততে পারে।
আচ্ছা, মানে বাজেটের মধ্যে প্রফেশনাল সেটআপ, আর এগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে, রাইট?
হ্যাঁ, প্রফেশনাল সেটআপ, ব্র্যান্ড নিউ থাকবে, জি।
ওকে,
তো প্যাকেজটা যখন সাজাচ্ছি তখন আমরাই আশ্চর্যভাবে লক্ষ্য করলাম প্যাকেজগুলো একটা সেগমেন্টে হয়ে গেছে, যেমন এটা 10,000, 20,000, 30,000 এবং আমাদের এই প্যাকেজটা বরাবর 40,000 প্যাকেজ থাকবে।
আচ্ছা, কিভাবে মেলাইছেন ভাই?
এটা আমরা মিলাই নেই, যখন আমরা সাজাইতেছিলাম প্যাকেজগুলো ভালো প্রোডাক্ট দিয়ে কীভাবে সাজানো যায়, তখন এটাই আশ্চর্যভাবে মিলে গেছে।
আচ্ছা,
জি, তাহলে এই প্যাকেজে যাওয়ার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলটা অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং যারা নতুন আসেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওকে,
আজকের এই ভিডিওতে কিন্তু প্রসেসর দিব Ryzen 5 5600 G একটা GT একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 6 কোর 12 এর একটা প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু হবে বায়োস্টার ব্র্যান্ডের A520 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা 100% অফিসিয়াল, এই যে লোগো দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। কিংসম্যান ব্র্যান্ডের একটা 16 জিবি র্যাম দিব, হ্যাঁ 16 জিবি র্যাম দিচ্ছি যেন আপনারা ভালোভাবে আপনাদের কাঙ্ক্ষিত কাজটা খুব সুন্দরভাবে করতে পারেন।
16 জিবি,
এই জন্য 16 জিবি একটা সিঙ্গেল স্টিকের র্যাম থাকবে, ফিউচারে আরেকটা স্টিক আপনারা 8 বা আরেকটা 16 লাগিয়ে পাওয়ারফুল যেন কাজটা করতে পারেন। 3200 মেগাহার্টজের 16 জিবি র্যাম, মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা হবে। এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি M.2 NVMe একটি এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু। Computer কেস হিসেবে দিচ্ছি ARS ব্র্যান্ডের একটা খুব 5 ফ্যানের এই অফিস অ্যাকোরিয়াম এই কেসিংটা, যেটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। লাইটগুলা 5টা ARGB fan এবং এখানে এলইডি বাটন আছে, এলইডি বাটন ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের লাইটগুলো কিন্তু চেঞ্জ করতে পারেন, নিজের ইচ্ছা মতো করতে পারবেন। এবং লাইট যদি ডিস্টার্ব ফিল মনে হচ্ছে আপনার টিপটি ধরে রাখলেই ফ্যান ঘুরবে, লাইট অফ হয়ে যাবে কিন্তু। তো এই কেসিংয়ের সাথে মানে এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে আপনার ভ্যালুটপেরই পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপেরই 450 ওয়াটের একটা বিগ ফ্যানের এবং ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই দিব, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু। আর এইটা দিয়ে আজকে Ryzen 5 5600 GT দিয়ে ফুল প্যাকেজ, মানে এই ফুল প্যাকেজ যারা নেবেন ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা হলেই কিন্তু Ryzen 5 5600 GT দিয়ে আজকে এই ফুল প্যাকেজটা আমাদের থেকে আপনারা বিল করতে পারবেন।
ওকে,
যারা monitor কিবোর্ড মাউস সহ নেবেন তাদের জন্য যে এই কম্বোটা রাখছি, যেটা হলো হ্যাবিটের combo 4 in 1 keyboard mouse headphone mouse pad 4 inch থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
4 in 1 combo,
এবং এই monitor টা থাকবে, এটা 22 ইঞ্চি বর্ডারলেস একটা premium monitor, 100 hertz IPS panel একটা monitor, যেটা অফিসিয়ালি 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে 22 ইঞ্চি আইপিএস প্যানেল monitor দিয়ে একটা কিবোর্ড মাউস এই কম্বো প্যাক দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে বরাবর 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা হলেই ফুল প্যাকেজ কিন্তু একেবারে কমপ্লিট,
আচ্ছা, এর বাইরে যদি কোনো প্যাকেজ কিনতে চায় তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এই ছিল আমাদের আজকের ভিডিও। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।